গাযায় হামলার প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষার্থীদের ইহুদি বিদ্বেষী এবং সন্ত্রাসী আখ্যা দিয়ে গণহারে ভিসা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। এ পর্যন্ত তিন শতাধিক শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে State Department. State Secretary Marco Rubio সতর্ক করেন, প্যালেস্টাইনের সমর্থনে প্রতিবাদে জড়িত থাকার প্রমাণ পেলেই ভিসা বাতিল করা হবে।
প্যালেস্টাইনে ইসরায়েলি হামলার প্রতিবাদ করায় এখনও পর্যন্ত তিনশোর বেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে স্টেট ডিপার্টমেন্ট। ট্রাম্প প্রশাসন এসব প্রতিবাদ কর্মসূচিকে ইহুদি বিদ্বেষী এবং সন্ত্রাসী কার্যক্রম হিসেবেই দেখছে। পিএইচডি অধ্যয়নরত এক শিক্ষার্থীকে আটক করে তার ভিসা বাতিল করার বিরুদ্ধে বৃহস্পতিবার ম্যাসাচুসেটস স্টেটে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এদিকে এক সংবাদ সম্মেলনে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও আবারও জানিয়েছেন, প্যালেস্টাইনপন্থী প্রতিবাদে অংশ নেওয়া শিক্ষার্থীদের ভিসা বাতিল প্রক্রিয়া অব্যাহত থাকবে।
But because you want to participate in movements that are involved in doing things like vandalizing universities, harassing students, taking over buildings, creating a ruckus, we're not going to give you a visa.
শুধু তাই নয়, সন্ত্রাসী কর্মকাণ্ডে যাদেরই সম্পৃক্ততা পাওয়া যাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন Rubio.
At some point, I hope we run out because we've gotten rid of all of them, but um, we're looking every day for these lunatics that are tearing things up.
দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে যথাযথ তদন্তের মাধ্যমে ভিসা বাতিলের এই প্রক্রিয়া চলমান থাকবে বলে জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টের স্পোক্সম্যান টমি ব্রুস। শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের কর্মসূচি বাধ্যতামূলক অনুসন্ধানে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান ব্রুস। টমি ব্রুস আরও বলেন, সন্ত্রাসবাদ বা জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি হতে পারে এমন যে কোনো কার্যকলাপের প্রমাণ পাওয়া মাত্রই ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। ব্রুস মনে করেন, প্রতিটি ভিসা সিদ্ধান্ত আসলে এক একটি নিরাপত্তা বিষয়ক সিদ্ধান্ত। Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।